আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
চট্টগ্রাম জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় ও সাংস্কৃতিক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় আগামীকাল চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আজ দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে প্রেস ব্রিফিংয়ে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানের নানা দিক সাংবাদিকদের সামনে তুলে ধরেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম।
গুলোতে জুলাই নিয়ে চলচ্চিত্র প্রদর্শন হবে। 31শে জুলাই সকল কলেজে জুলাই গণঅভ্যুত্থান নিয়ে অনুষ্ঠানমালা হবে এবং চলচ্চিত্র প্রদর্শন হবে। 32 জুলাই গুরুত্বপূর্ণ স্থানসমূহে জুলাইয়ের চলচ্চিত্র প্রদর্শন হবে। আর 33 জুলাই মাদার্স অব জুলাই শীর্ষক অনুষ্ঠানে অভিভাবকদের সমাবেশ এবং জুলাইয়ের চলচ্চিত্র প্রদর্শন, এটা আমাদের কোর্ট হিল প্রাঙ্গণে হবে। ওই দিন আমরা যে শহীদদের মায়েরা আছে তাদেরকে নিয়ে আমরা একটা মা সমাবেশ করব, সঙ্গে থাকবে হেলথ ক্যাম্প এবং ওই তখনই আমরা আপনার চলচ্চিত্র প্রদর্শন করব। সব কিছু মিলিয়ে আমরা আপনারা আমাদের সঙ্গে থাকবেন। 35 জুলাই থাকবে ডিসি অফিসে এলাকা ভিত্তিক জুলাই সম্মুখ যোদ্ধাদের সমাগম, প্রধান উপদেষ্টার ভিডিও বার্তা এবং সম্মাননা আয়োজন। 35 July spotlight on July heroes চলচ্চিত্র প্রদর্শন। 36 জুলাই জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে সকাল 9টায় পুষ্পস্তবক অর্পণ করবেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জেলা পর্যায়ে জেলার দায়িত্বপ্রাপ্ত যারা যেসব কর্মকর্তারা রয়েছেন। এটা হচ্ছে আমাদের জাস্ট 36 জুলাইয়ের যে ব্যাপক কর্মসূচি।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার এডিসি কামরুজ্জামান।
যে পটভূমিতে জুলাই আগস্ট বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই বিষয়টিকে আসলে ধারণ করা এবং এটা সকল স্তরে ছড়িয়ে দেওয়া। তো আমি মনে করি আমাদের যে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আপনাদের সামনে আমাদের কার্যক্রমের বিষয়গুলো উপস্থাপন করেছেন। আপনারা যে বিষয়গুলোতে কোনো দিক সন্দেহ ছিল সেগুলো জিজ্ঞাসা করে জেনেছেন। আমরা সকলে মিলে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ব এই প্রত্যয় রেখে আমরা আজকের এই সংবাদ সম্মেলন এখানে সমাপ্ত।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কোচি, সিনিয়র সাংবাদিক মোস্তফা নঈম, মিয়া মোহাম্মদ আরিফ, গোলাম মওলা মুরাদ সহ চট্টগ্রামে কর্মরত প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
ত্যাগের প্রতি শ্রদ্ধা রেখে।
তানবীর আহমেদের প্রতিবেদনে CHD news 24।